এখন আপনাদেরকে দেখানো হবে কিভাবে গ্যাস সিলিন্ডারের পাইপ দিয়ে আগুন বের হলে বা আগুন লাগলে কিভাবে নির্বাপন করা হয়, সেটা কিন্তু আপনাদেরকে এখন দেখানো হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা দেখানোর জন্য প্রস্তুতি নিয়েছি। তা আপনারা দেখতে পাচ্ছেন যে গ্যাস সিলিন্ডারের মাথায় যখন আগুন লাগবে তখন আমরা কিভাবে আগুন নির্বাপন করব সেই পদ্ধতিটাই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আগুন ধরছে, এখন এই আগুনটাকে মোকাবেলা করার জন্য বা নির্বাপন করার জন্য আমার কয়েকটা পদ্ধতি আছে, তার ভিতরে আপনাদেরকে পর্যায়ক্রমে প্রত্যেকটা দেখানো হবে। তো কিভাবে আগুন নির্বাপন করা হয় দেখুন, এখানে আগুন জ্বলছে, অক্সিজেন, পরিমিত তাপ এবং ধার্য বস্তু গ্যাস, এগুলো নিয়ে কিন্তু জ্বলছে। তো এখানে আগুন জ্বলছে, এটা যদি আমি পাইপের মাথায় আমার বৃদ্ধা আঙ্গুল দিয়ে যদি চাপ দিয়ে অক্সিজেনটা অফ করে দিতে পারি, যে এর ভিতরে বাতাস ঢুকতে পারবে না, বন্ধ হয়ে গেল। দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আগুন নিভে গেল।